নিরামিষ jagaddhatri পুজো হচ্ছে সোনার পাথর বাটি, হয় না।
হ্যাঁ,
এবার আপনি বলবেন ভাই না হয় না, হয় কিছু দেবতার ক্ষেত্রে এটা যেটা হয় না সেটা হয় না।
নিরামিষ হবে না? মানে না, আমরা এখানে যেমন দুর্গাপুজো বা কালী পুজোতে চাল, হ্যাঁ,
আমি এখানে বলতাম না, আমি তো chandannagar ছেলে, আমাদের chandannagar কোটি কোটি টাকা খরচা করে শয়ে শয়ে পুজো হচ্ছে। আদিমাতেই খালি বলি হয়, পশু বলি হয়, আর ভদ্রেশ্বর তেঁতুলতলার যে মা, এই দুজনের পশু বলি হয়।
আর কোথাও হয় না।
আর কোথাও পশু বলি দিয়ে jagaddhatripuja আমি ওই তলাটা দেখিনি।
কিন্তু বিধান হচ্ছে পশু বলি।
তাহলে কি আপনি যদি বলেন যে শুভম তাহলে তোমাদের কি এত কোটি টাকা প্রত্যেক বছর জলে যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে,
জলে যাচ্ছে, মানে এর কোনো মানে এই পুজো
জলে যাচ্ছে। মহোৎসব হচ্ছে, মায়ের পুজো হচ্ছে না,
মানে আমার, হ্যাঁ।
খুব কন্ট্রোভার্সিয়াল মহোৎসব হচ্ছে, মহা মহোৎসব। আমি নিজেও সেই মহোৎসবে মানে পার্টিসিপেট করি, ঘুরি ফিরি, কি করবো সারা বছর পুজো পাঠ করা, বই লেখা, এই করা ওই করা, একটু অ্যামিউজমেন্টের প্রয়োজন তো। দেখি মায়ের মূর্তি দেখি, প্যান্ডেল দেখি, সব ভালো লাগে, কিন্তু প্রণামটা করি কিন্তু আদিমাকে এবং তেঁতুলতলার মাকে, আর কাউকে করি না, কারণ আমি জানি আর কারোর মধ্যে দেবীত্ব নেই।